তো বন্ধুরা, এগারোটি ব্যাংকে টোটাল কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আসলে বন্ধু সুখবর সকল চাকরি প্রার্থীদের জন্য, পাঁচ হাজার দুশো আট কিন্তু টোটাল ভ্যাকেন্সি রয়েছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে সমস্ত তথ্য দেওয়া রয়েছে। প্রথম যে ব্যাংক রয়েছে ব্যাংক অফ বরোদা, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল এখানে ভ্যাকেন্সি রয়েছে হাজার খানেক টোটাল শূন্যপদ রয়েছে, ঠিক আছে। ব্যাংক অফ ইন্ডিয়া রয়েছে সাতশো এবং আপনাদের ব্যাংক অফ মহারাষ্ট্র রয়েছে হাজার। তারপর এখানে রয়েছে কানাডা ব্যাংক রয়েছে হাজার রয়েছে, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া পাঁচশো রয়েছে। তারপর ইন্ডিয়ান ব্যাংকে এখানে নেই যদিও। তারপর চলে আসছে নেক্সটে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে রয়েছে চারশো পঞ্চাশ, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে রয়েছে দুশো, ঠিক আছে। ভ্যাকেন্সি কিন্তু বন্ধু ভালো ভালোই রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার দুশো আট টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তো সব ব্যাংক মিলে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ডিভাইডেড রয়েছে ভ্যাকেন্সি। অবশ্যই বন্ধুরা ভালো চাকরি, তো ব্যাংকের চাকরি কিন্তু খুবই ভালো। কারণ ব্যাপারটা হচ্ছে এখানে এই যে অ্যাপ্লিকেশন আপনারা করবেন, অ্যাপ্লিকেশনে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। তো চলে আসছে আমরা বিস্তারিত ইম্পর্ট্যান্ট ডেটসে। এই যে বন্ধুরা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন একটা গুরুত্বপূর্ণ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো কিন্তু প্রসেস। এরকম প্রসেস কিন্তু রাজ্যে করা উচিত। রাজ্যে যদি এরকম প্রসেস থাকে তাহলে কিন্তু বেকার চাকরি প্রার্থীদের কোনো রকম সমস্যা হতো না এতদিন, যদি থাকতো। অনেক সমস্যা কিন্তু ফেস করতে হয় আমাদের চাকরি প্রার্থীদের, বিশেষ করে রাজ্যে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন অনলাইন রেজিস্ট্রেশন, এখানে আপনাদের এডিট মডিফিকেশন রয়েছে। তো এক সাত থেকে একুশ সাত পর্যন্ত আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। এখানে পেমেন্ট অ্যাপ্লিকেশন, তো এই এক সাত থেকে এখানে আপনাদের একুশ সাত পর্যন্ত রয়েছে, ঠিক আছে। কন্ডাক্ট অফ প্রিলিমিনারি এক্সামিনেশন, তো এক্সামিনেশন রয়েছে ট্রেনিং, তো আগস্ট পঁচিশ। তারপর কল লেটার আপনারা ডাউনলোড করতে পারবেন অনলাইন এক্সামিনেশনের প্রিলিমিনারি, তো আগস্ট টোয়েন্টি ফাইভ। তারপর অনলাইন এক্সামিনেশন প্রিলিমিনারি হবে আপনাদের আগস্ট টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। রেজাল্ট অনলাইন এক্সামিনেশনের প্রিলিমিনারি এক্সামিনেশনের রেজাল্ট প্রকাশিত হবে সেপ্টেম্বর মাস নাগাদ। কল লেটার আপনারা ডাউনলোড করতে পারবেন অনলাইন এক্সামিনেশনের মেন সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ। তারপর অনলাইন এক্সামিনেশন মেনের আপনাদের হবে অক্টোবর মাস নাগাদ, ঠিক আছে। পার্সোনাল টেস্ট এবং আপনাদের এক্সামিনেশন রেজাল্ট প্রকাশিত হবে নভেম্বর মাস নাগাদ, এবং পার্সোনাল টেস্ট আপনাদের নভেম্বর ডিসেম্বর মাস নাগাদ কিন্তু পার্সোনাল টেস্ট হবে। তারপর ইন্টারভিউ আপনাদের রয়েছে ডিসেম্বর জানুয়ারি মাস নাগাদ আপনাদের দু হাজার ছাব্বিশ সালে কিন্তু ইন্টারভিউ হবে। তারপর প্রফেশনাল অ্যালটমেন্ট রয়েছে আপনাদের এখানে জয়েনিং প্রসেস জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ছাব্বিশের মধ্যে কিন্তু আপনাদের জয়েনিং কমপ্লিট হবে। তো আসলে বন্ধুরা একটা বিশাল বড় কিন্তু একটা গুরুত্বপূর্ণ এরকম কিন্তু একটা যদি স্টেপ আমাদের রাজ্য সরকার নিত, আজকে কিন্তু বেকার চাকরি প্রার্থীদের কোনো রকম সমস্যা হতো না। তো গুরুত্বপূর্ণ একটা খুবই কিন্তু এই যে এক সাত পঁচিশ থেকে স্টার্ট, এখানে কিন্তু কয়েক মাসের মধ্যেই কিন্তু নিয়োগ প্রসেস কমপ্লিট করে দিচ্ছে। আপনারা অনেকে দেখতে পাচ্ছেন এখানে দুই হাজার ছাব্বিশ জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে কিন্তু কমপ্লিট করে ফেলছে। আসলে কিন্তু ব্যাংকের যে চাকরি রয়েছে খুবই ভালো, ঠিক আছে, এবং প্রসেস কিন্তু খুব দ্রুত প্রসেস।
দেন চলে আসছে নেক্সটে স্যালারি। স্যালারি তো খুবই ভালো রয়েছে। স্যালারি কথা যদি আমি বলি তো স্যালারি কথা তো না বললেই হয়, কারণ ব্যাপারটা স্যালারি খুবই ভালো। পার্মানেন্ট পোস্টে যেহেতু নিয়োগ, আটচল্লিশ হাজার চারশো আশি থেকে এখানে আপনাদের বাষট্টি হাজার রয়েছে, সাতষট্টি হাজার রয়েছে, ঠিক আছে। এখানে স্কেল অনুযায়ী রয়েছে। তো স্যালারি কোনো কিছু আপনাদের চিন্তা করতে হবে না, স্যালারি ভালো রয়েছে। তো সিটিজেন অফ ইন্ডিয়া, ভারতীয় নাগরিক হয়ে থাকলে আপনারা আবেদন করতে পশ্চিমবঙ্গের সব জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো মিনিমাম আপনাদের কুড়ি থেকে তিরিশ বছর পর্যন্ত আপনাদের বয়স রয়েছে, কুড়ি থেকে তিরিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। ক্যাটাগরি ওয়াইজ অবশ্যই রিল্যাক্সেশন রয়েছে, বয়সের ছাড় পাঁচ বছর এসসি এসটি ক্যান্ডিডেটসরা, এবং আপনাদের যারা ওবিসি ক্যান্ডিডেটস রয়েছেন থ্রি ইয়ার্স আপনাদের রিল্যাক্সেশন রয়েছে। তো খুবই ভালো বন্ধুরা, ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারছেন। এবং যারা এসসি এসটি রয়েছেন পঁয়ত্রিশ বছর, এবং যারা ওবিসি রয়েছেন তেত্রিশ বছর পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। দেন চলে আসছি নেক্সটে প্রিলিমিনারি এক্সামিনেশনের আপনাদের সিলেবাস প্যাটার্ন এখানে দেওয়া রয়েছে, আপনারা শিখতে পাচ্ছেন। তো ইংলিশ কোয়ান্টিটি অ্যাপটিটিউড রয়েছে আপনাদের এখানে, এক ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মার্কস আপনাদের একশো রয়েছে, একশোটি কোশ্চেন থাকবে, সিক্সটি মিনিটস এক্সামিনেশন ডিউরেশন রয়েছে, রিজনিং রয়েছে আপনাদের, ঠিক আছে। তো এটা আপনাদের প্রিলিমিনারি এক্সামিনেশন। তারপর মেন এক্সামিনেশন এখানে আপনারা দেখতে পাচ্ছেন অবজেক্টিভ ডেসক্রিপটিভ আপনাদের রয়েছে। তো এখানে সমস্ত প্যাটার্ন কিন্তু দেওয়া রয়েছে, অবশ্যই কিন্তু ভালো। তো রিজনিং আপনাদের চল্লিশ ষাট আপনাদের ম্যাক্সিমাম নম্বর। তো দুশো নম্বরের আপনাদের এক্সামিনেশন, ঠিক আছে, দুশো নম্বরের এক্সামিনেশন, একশো পঁয়তাল্লিশটা টোটাল কোয়েশ্চেন থাকবে। তো এখানে ডেসক্রিপটিভ পেপার রয়েছে টোয়েন্টি ফাইভ রয়েছে আপনাদের, আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিরিশ মিনিট, একশো ষাট মিনিট এক্সামিনেশন ডিউরেশন, তিরিশ মিনিট আপনাদের ডেসক্রিপটিভ রয়েছে। দেন চলে আসছি নেক্সটে এডুকেশন কোয়ালিফিকেশন ডিটেলসে। তো শিক্ষাগত যোগ্যতা একুশ সাত পঁচিশ শেষে আপনাদের রয়েছে। তো গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন পাস করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন চেয়েছে আপনাদের। দেন চলে আসছি নেক্সটে অ্যাপ্লিকেশন ফি। তো অ্যাপ্লিকেশন ফি আপনাদের অবশ্যই লাগবে। তো অ্যাপ্লিকেশন চার্জ আপনাদের চেয়েছে একশো পঁচাত্তর টাকা, আপনাদের ইনক্লুসিভ জিএসটি যে রয়েছে আপনাদের, এস এস টি পিডব্লিউদের ক্যান্ডিডেটস রয়েছেন একশো পঁচাত্তর। তো সাড়ে আটশো টাকা আপনাদের লাগবে। তো অল আদার্স যারা ক্যান্ডিডেটস রয়েছেন সাড়ে আটশো আপনাদের লাগবে, ঠিক আছে। তো অনলাইনে ফি পেমেন্ট আপনারা অনলাইনে করতে পারবেন। এখানে আপনারা বুঝতে পারলেন এক্সামিনেশন সেন্টার ডিটেলস এখানে সমস্ত তথ্য রয়েছে, অবশ্যই দেখে নেবেন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এক্সামিনেশন সেন্টার ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল চলে আসছি, সব তো শেষের দিকে থাকবে সবসময়। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আসানসোল, দুর্গাপুর, কলকাতা, তো হাওড়া, হুগলি, কল্যাণী, শিলিগুড়ি। তো এক্সাম সেন্টার রয়েছে পিলি মেন এক্সামিনেশন আসানসোল, দুর্গাপুর, কলকাতা, কল্যাণী, শিলিগুড়ি, ঠিক আছে। এই কটি প্লেসে এক্সাম সেন্টার থাকবে।